জ্বর পাঁচ সাত দিন ধরে কমছে না, খেতে ইচ্ছা করছে না, শরীর ভেঙে যাচ্ছে, আর আপনি ভাবছেন এটি সাধারণ জ্বর। সাবধান, এটি হতে পারে টাইফয়েড ফিভার। সময় মতো চিকিৎসা না করলে এই জ্বর থেকে আপনার অন্ত্র অর্থাৎ নাড়িভুঁড়িতে রক্তক্ষরণ, ফুটো হওয়া, এমনকি আপনার মৃত্যুর কারণ হতে পারে।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা টাইফয়েড ফিভার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সালমোনেলা টাইফি নামক এক ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে টাইফয়েড ফিভার হয়। সাধারণত দূষিত পানি এবং অপরিষ্কার খাবারের মাধ্যমে সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করে। এটি আমাদের অন্ত্র অর্থাৎ নাড়িভুঁড়িতে সংক্রমণ ঘটায় এবং পরবর্তীতে আমাদের পুরো শরীরের উপর প্রভাব ফেলে। টাইফয়েড ফিভারের সাধারণ লক্ষণ: টানা জ্বর থাকে, তিন থেকে সাত দিনের বেশি জ্বর থাকে, জ্বর ধীরে ধীরে বাড়ে, যেটিকে আমরা স্টেপ ল্যাডার প্যাটার্ন বলি, মাথা ব্যথা, শরীর ব্যথা, দুর্বলতা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, পেটে ব্যথা, কখনো কখনো কারো কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, কারো কারো ক্ষেত্রে ডায়রিয়া দেখা দেয়। জিহ্বা সাদা আস্তরণে ঢাকা থাকে, যেটিকে আমরা টাইফয়েড টাং বলি। শিশুদের ক্ষেত্রে দুর্বলতা, নিস্তেজতা, খাবার কমে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখা দেয়। যে কোনো জ্বর, বিশেষ করে টাইফয়েড জ্বর হলে আমরা যে সমস্ত পরামর্শ দিয়ে থাকি, প্রথমত বিশ্রাম নেবেন, প্রচুর পরিমাণে তরল খাবার খাবেন, বিশেষ করে ওআরএস, ডাবের পানি, পানি, শরবত ইত্যাদি খাবার খাবেন। নিয়মিত জ্বর মাপবেন, চিকিৎসকের পরামর্শে ওষুধ নেবেন। চিকিৎসক যদি অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিকের কোর্স সম্পূর্ণ করবেন। টাইফয়েড জ্বরে বা যে কোনো জ্বরে যে সমস্ত কাজ করা যাবে না, নিজে নিজে অ্যান্টিবায়োটিক খাবেন না, জ্বর কমলেই ওষুধ বন্ধ করে দেবেন না, বাইরের খাবার বিশেষ করে স্ট্রিট ফুডের খাবার খাবেন না, খুব তেল মশলাযুক্ত খাবার খাবেন না। টাইফয়েড জ্বর হলে রোগীদেরকে আমরা কি ধরনের খাবার খেতে উৎসাহিত করি? প্রথমত নরম এবং সহজে হজম হয় এ ধরনের খাবার খাবেন। ভাতের মাঠ, নরম ভাত, স্যুপ, ডাল, কলা, সেদ্ধ আলু, যদি কেউ সহ্য করতে পারেন সেক্ষেত্রে দই, ওআরএস, লেবুর শরবত ইত্যাদি খাবার খেতে আমরা উদ্বুদ্ধ করি। টাইফয়েড রোগীরা যে সমস্ত খাবার খাবে না: ভাজা পোড়া, জালযুক্ত খাবার, ফাস্ট ফুড, কাঁচা সবজি, কোল্ড ড্রিঙ্কস, রাস্তার খাবার ইত্যাদি খাবার থেকে তারা যতদূর সম্ভব দূরে থাকবে। টাইফয়েডের যদি সঠিক সময় চিকিৎসা না হয় তাহলে কি হতে পারে? প্রথমত অন্ত্র বা নাড়িভুঁড়িতে রক্তক্ষরণ হবে, তারপর অন্ত্র অর্থাৎ নাড়িভুঁড়িতে ফুটা দেখা দেবে, যেটিকে আমাদের ভাষায় আমরা বলি ইন্টেস্টাইনাল পারফোরেশন। তাছাড়াও কারো কারো ক্ষেত্রে মারাত্মক ডায়রিয়া, এছাড়াও সেপসিস, দীর্ঘমেয়াদী দুর্বলতা ইত্যাদি দেখা দেয়। এটি শিশু এবং বয়স্কদের জন্য খুবই বিপজ্জনক। এটির কারণে শিশু এবং বয়স্কদের জীবন ঝুঁকির ভিতর পড়ে যায়। সাধারণত আমরা কয়েক ধরনের টাইফয়েড ফিভার দেখে থাকি। একটি হচ্ছে ডায়রিয়া প্রিডমিনেন্ট টাইফয়েড, যেখানে বারবার পাতলা পায়খানা হয়, এটি সাধারণত শিশুদের ভিতর বেশি দেখা দেয়। কনস্টিপেশন প্রিডমিনেন্ট টাইফয়েড, যেখানে পায়খানা শক্ত হওয়া, কম হওয়া ইত্যাদি লক্ষণ দেখা দেয়, এটি সাধারণত বড়দের ভিতর দেখা যায়। অ্যাটিপিক্যাল টাইফয়েড, যেখানে জ্বর কম কিন্তু দুর্বলতা বেশি দেখা দেয়। সাধারণত ডায়াবেটিসের রোগী বা যাদের ইমিউনিটি কম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের ভিতর এ ধরনের টাইফয়েড ফিভারের প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। সর্বশেষ এই কথা বলতে চাই, সাত দিনের বেশি জ্বর মানেই অবহেলা নয়। সময়মতো পরীক্ষা, সঠিক চিকিৎসা আর পূর্ণ অ্যান্টিবায়োটিক কোর্স টাইফয়েড থেকে বাঁচার একমাত্র নিরাপদ উপায়।
অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।